Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা পড়তেছি ssc পরীক্ষার্থীদের জন্য দ্বিতীয় অধ্যায় গতি বা মোশন। তো এর আগের ক্লাসে আমরা বিভিন্ন ধরনের গতি নিয়ে পড়ছিলাম। তো তোমরা যারা এক নম্বর ক্লাসটা দেখো নাই তারা অবশ্যই এক নম্বর ক্লাসটা করে আসবা, এরপর দ্বিতীয় ক্লাসটা করবা। তো প্রথমেই যে জিনিসটা আজকে পড়বো সেটা হলো স্কেলার রাশি বা ভেক্টর রাশি। তো স্কেলার রাশি বা ভেক্টর রাশি সংজ্ঞা দিতে গেলে এর আগে আমাদের একটা জিনিস জানতে হবে যে রাশি কাকে বলে। তো রাশি কাকে বলে যদি সংজ্ঞাটা দিতে চাই তাহলে এরকম যে এই মহাবিশ্বে যা কিছু পরিমাপ করা যায় সেগুলাকে রাশি বলে, আর যা কিছু পরিমাপ করা যায় না সেগুলা রাশি না। যেমন আনন্দ, দুঃখ, তারপর উম ভালোবাসা, ঘৃণা, এগুলো কখনো পরিমাপ করা যায় না, এর জন্য এগুলোকে আমরা রাশি বলতে পারবো না। কিন্তু মনে করো কোনো একটা বস্তুর ভর পাঁচ কেজি, তারপর কোনো একটা বস্তুর আহ ওজন দশ নিউটন, এরপর একটা বস্তুর দৈর্ঘ্য পাঁচ মিটার, তারপর আজকের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এগুলো আমরা পরিমাপ করতে পারি। তাহলে যেগুলো আমরা পরিমাপ করতে পারবো সেগুলোকে আমরা বলবো রাশি। তো এখানকার রাশি দুই প্রকার আছে। তো এক নম্বরে তো আছে স্কেলার রাশি, দুই নম্বর আছে ভেক্টর রাশি। তো স্কেলার রাশি কাকে বলে? যে সকল রাশিকে শুধুমাত্র মান দিয়েই পরিপূর্ণভাবে প্রকাশ করা যায়, শুধুমাত্র মান হলে এটাকে আমরা পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারি, তাদেরকে স্কেলার রাশি বলে। যেমন আজকের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, কোন একটা বস্তুর ভর পাঁচ কেজি, এগুলা বললেই সেই ওই রাশিটা আমাদের কি একদম পরিপূর্ণভাবে হয়ে যায়। তাহলে ওই যে রাশিগুলোকে শুধুমাত্র মান দিয়েই পরিপূর্ণভাবে প্রকাশ করা যায় সেগুলোকে স্কেলার রাশি বলে। তাহলে এখন ভেক্টর রাশি কাকে বলে? যে সকল রাশি পরিপূর্ণভাবে প্রকাশের জন্য মান এবং দিক উভয় প্রয়োজন হয়। তো এখানে আমাদের মানও লাগবে, আবার সাথে সাথে দিকটা বলে দিতে হবে, তাহলে ওই রাশিকে ভেক্টর রাশি বলে। আবার বলতে যে যে সকল রাশি পরিপূর্ণভাবে প্রকাশের জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন হয় তাদেরকে ভেক্টর রাশি বলে। মান এবং দিক কিসের জন্য প্রয়োজন হয়? আচ্ছা, আমি ছোট্ট একটা গল্প দিয়ে বুঝাই। মনে করো যে এখানে একটা পথ আছে, চারটা পথ আছে আর কি। তুমি মনে করো এদিক দিয়ে দৌড়াইতেছো। আচ্ছা, মনে করো একজন চোর এখানে তোমার আগে আগে দৌড়াচ্ছে, এর বেগ হলো দশ মিটার পার সেকেন্ড। তো তুমি এই চোরকে ধরার জন্য এর পিছনে বারো মিটার পার সেকেন্ড বেগে দৌড়াইতেছো। তো যেহেতু তোমার বেগ বেশি, অবশ্যই কোথাও না কোথাও গিয়ে এই চোরকে ধরতে পারবা। কিন্তু যখন এই চোরটা এখানে আসলো, এখানে আসার পর কোন রাস্তা দিয়ে গেছে সেটা তুমি জানো না। তুমি এখানে আসে থেমে গেলা, এখন কোন দিকে যাবো বুঝতে পারতেছো না। তো এখানে একজন লোক ছিল, তুমি লোককে বললা যে ভাই এখানে কি চোরকে দেখতে পারছেন? তো ওই ভাই বলতেছে হ্যাঁ আমি চোরকে দেখছি, চোর দশ মিটার পার সেকেন্ড দশ মিটার পার সেকেন্ড বেগে দৌড়াইতেছে। উনি এতটুকু বলে দিল যে দশ মিটার পার সেকেন্ড বেগে দৌড়াইতেছে। তো তুমি এনার এই কথাটা শুনে কি চোরটাকে ধরতে পারবা? অবশ্যই পারবা না। কারণ যদি চোর দৌড়ায় মনে করো এদিকে, তুমি তুমি গেলে এদিকে, বেগ তোমার বেশি ঠিক আছে, কিন্তু তুমি দিক জানো না, তাহলে কি ধরতে পারবা? অবশ্যই ধরতে পারবা না। মনে করো চোর এদিকে গেছে, তুমি এদিকে দৌড়াইলা, তাহলে কি ধরতে পারবা?
তাও ধরতে পারবা না। তার মানে আমাদের এখানে যে বেগ বলে দিছে, এখানে বেগের শুধুমাত্র মান বলে দিছে। তো বেগের শুধুমাত্র মান বলে দিলে ওই বেগকে পরিপূর্ণভাবে প্রকাশ করা যায় না। এখানে যদি তোমাকে বলে দেয় যে দশ মিটার পার সেকেন্ড বেগে উত্তর দিকে গেছে, তাহলে তুমি কি উত্তর দিকে যাবা? গেলে তুমি চোরকে ধরতে পারবা। তাহলে এখানে আমাদের যে এখানে রাশিটা আছে বেগ, এই বেগকে পরিপূর্ণভাবে প্রকাশ করার জন্য দুইটা জিনিস দরকার। একটা হলো মান দরকার, এই যে দশ মিটার পার সেকেন্ড একটা মান দেওয়া আছে সেটা দরকার, এবং সাথে সাথে দিকটাও দরকার। এর জন্য বেগ হচ্ছে আমাদের ভেক্টর রাশি। তো এ ধরনের যতগুলো রাশি আছে যাদেরকে প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়েরই দরকার হয়, সেগুলোকে আমরা ভেক্টর রাশি বলবো। তো আশা করি স্কেলার রাশি এবং ভেক্টর রাশি টপিকটা ভালোভাবে বুঝতে পারছো। তো যদি ক্লাস ভালো লাগে বা ভালো বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করে দিবা। এখন আমরা পড়বো হলো দূরত্ব ও সরণ। দূরত্ব এবং সরণ এগুলো আমাদের খুবই পরিচিত টার্ম, এগুলো আমরা ইজিলি বুঝতে পারবো। তো মনে করো এখানে তোমার বাড়ি, এই পয়েন্টে তোমার বাড়ি, তুমি এই রাস্তা পথে বি পয়েন্ট অর্থাৎ তোমার স্কুলে আসলা। তো স্কুলে আসার যে তোমার মোট যে দূরত্বটা অতিক্রম করলা, যে তুমি এখান থেকে যাত্রা শুরু করে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এখানে যে আসলা, এই যে এর মধ্যবর্তী যে দূরত্বটা, এটাকেই বলা হবে দূরত্ব। অর্থাৎ তোমার যতটুকু অবস্থানের পরিবর্তন হলো এটাকেই আমরা দূরত্ব বলবো। মানে মোট যেদিক যে যেদিক দিয়ে ঘুরে গেছো পুরাটাই হচ্ছে তার দূরত্ব। তাহলে সরণ কি? সরণ হলো যে কোনো একটা বস্তুর আদি বিন্দু এবং তার শেষ বিন্দুর সংযোজক যে সরল রেখাটা, সেটাই হচ্ছে সরণ। তাহলে এটা হচ্ছে তোমার আদি বিন্দু আর এটা হচ্ছে তোমার শেষ বিন্দু। তাহলে এই দুটা বিন্দুর সংযোজক যে সরল রেখাটা, এই যে দৈর্ঘ্যটা আছে, এটাই হচ্ছে আমাদের সরণ। তো এটা যদি মনে করো যে দৈর্ঘ্য যদি কল্পনা করি, দৈর্ঘ্য মনে করো যে এটা হচ্ছে ফাইভ কিলোমিটার, ফাইভ কিলোমিটার, কিন্তু আমাদের সরণটা কি অবশ্যই অবশ্যই দৈর্ঘ্যের চেয়ে কম হবে। তাহলে এটা মনে করো যে তিন কিলোমিটার। কারণ কি? কারণ হলো এটা একটা স্ট্রেট লাইন আর এটা হচ্ছে আমাদের বাঁকানো পথ। পুরা পথটা আমাদের হলো আহ দূরত্ব, আর হচ্ছে আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যে যে মধ্যবর্তী দূরত্বটা, স্ট্রেট লাইন যেটা, সেটাই হচ্ছে আমাদের সরণ। তো আশা করি দূরত্ব আর সরণ বুঝতে পারছো। তো এখানে দূরত্ব এবং সরণের একক দেওয়া আছে মিটার, এখানে সেন্টিমিটার যে কোনো ইউজ হইতে পারে, তবে জাস্ট মিটারটাই বেশি ব্যবহার হয়। তারপর এবং মাত্রা হচ্ছে মাত্রা হচ্ছে এল, আর দূরত্ব হচ্ছে, এটা দূরত্বের মাত্রা এল, সরণের মাত্রা এল, বাট সরণের মাত্রা যেটা এল, এটা হচ্ছে আমাদের ভেক্টর রাশি, এবং দূরত্বের মাত্রা যে এল, এটা হচ্ছে আমাদের স্কেলার রাশি। যে এখন আসলে হলো আহ দ্রুতি এবং বেগ। তো দ্রুতি কাকে বলে? যে দ্রুতি হচ্ছে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। তো এখানে একটু আগে যেটা দেখলাম যে যে দূরত্বটা অতিক্রম হচ্ছে, এই যে মনে করো পাঁচ কিলোমিটার দূরত্ব অতিক্রম হচ্ছে, এটা মনে করো আমি ধরে নিলাম যে টাইম লাগছে আমার দশ মিনিট, মনে করো এটা আমাদের কি দশ মিনিট লাগছে। তাহলে এটা যদি আমি দ্রুতি নির্ণয় করি তাহলে হবে অতিক্রান্ত দূরত্ব ভাগ অতিক্রান্ত সময়। তাহলে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আমাদের ফাইভ কিলোমিটার আর অতিক্রান্ত সময় হচ্ছে আমাদের দশ মিনিট। তাহলে ভাগ করলে যেটা আসবে সেটাই আমাদের, তাহলে জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার পার মিনিট। তাহলে এটা অ্যান্সার। তাহলে আমাদের দ্রুতি কি? দ্রুতি হলো যে যতটুকু দূরত্ব অতিক্রম করবে আর ওই দূরত্ব অতিক্রম করতে যে সময়টা লাগবে তার রেশিও বা অনুপাত। তাহলে দ্রুতি হচ্ছে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। মনে রাখবা যে দ্রুতি হচ্ছে দূরত্বের, আচ্ছা আমি জিনিসটা একটু হাইলাইট করে দিচ্ছি, দ্রুতি যেটা সেটা হচ্ছে দূরত্বের পরিমাপের হার। এরপর আসবো আমরা হলো বেগ। বেগ কি? বেগ হচ্ছে সময়ের সাথে সরণের পরিবর্তনের হার। পার্থক্যটা এখানেই যে দ্রুতি হচ্ছে দূরত্বের পরিবর্তনের হার আর বেগ হচ্ছে সরণের পরিবর্তনের হার। তো এখানে দেখো এই এ এবং বি এর যে মধ্যবর্তী যে দূরত্বটা সেটা হলো আমাদের কত? তিন কিলোমিটার। তাহলে এর যে সময়টা লাগছে, সময়টা কত আমাদের? সময়টা তো একই, সময়টা হচ্ছে আমাদের দশ, দশ মিনিট। তাহলে এটা ভাগ করলে যেটা আসবে সেটা আমাদের হবে বেগ। তাহলে এটা আমাদের বেগ আর এটা হচ্ছে আমাদের দ্রুতি। আবার বলতেছি যে বেগ কি? বেগ হলো যে এই সরণের আর সময়ের অনুপাত, আর দ্রুতি কি? দ্রুত হলো দ্রুত দূরত্ব আর সময়ের অনুপাত, এটা হচ্ছে আমাদের দ্রুতি। তো দেখো এখান থেকে আমরা যদি একটু সূত্র নিয়ে আসতে চাই, দ্রুতি হচ্ছে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। তো এখানে দ্রুতি, দ্রুতিকে যদি আমরা ভি দ্বারা প্রকাশ করি তাহলে হচ্ছে দূরত্ব পরিবর্তনের হার, তাহলে দূরত্ব ভাগ হবে সময়। তাহলে দূরত্বকে আমরা এস দ্বারা প্রকাশ করি এবং সময়ের হার যেহেতু আছে অথবা হার যেহেতু আছে এখানে আমাদের কি টাইম দ্বারা ভাগ করতে হবে। তো এটার ক্ষেত্রেও যদি আমি বেগকে ভি দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে সরণের পরিবর্তনের হার, এটা হচ্ছে আমাদের এস, আর হার যেহেতু আছে এটাও সময়, এটাও আমাদের টি। তো এখানে সূত্র দেখে একই মনে হচ্ছে V equal to S by T, এটাও V equal to S by T, but এখানে এই যে এসটা এটা হলো আমাদের দূরত্ব আর এখানকার যে এসটা আছে এটা হচ্ছে আমাদের সরণের মান। তো এখান থেকে আমি যদি এককটা বের করতে যাই, এখানে এস বাই টি আছে, তো এস এর একক কি? এস এর একক হচ্ছে আমাদের মিটার, অর্থাৎ এস হচ্ছে সরণ, সরণের সরণের একক হচ্ছে মিটার, আর নিচে হলো আমাদের কি টি, টি এর একক হচ্ছে আমাদের সময় বা এস, টি এর একক হচ্ছে সময় বা সময় বলতেছি সেকেন্ড। তাহলে এটা আমাদের লিখতে পারবো মিটার পার সেকেন্ড, অথবা এরকম ভাবে লিখতে পারি মিটার পার সেকেন্ড। তাহলে এখান থেকে যদি মাত্রা নির্ণয় করতে যাই, যে সরণের মাত্রা হলো আমাদের এল এবং সময়ের মাত্রা হচ্ছে টি, এখান থেকে লিখতে পারি এল টি ইনভার্স ওয়ান। তো এটাই লিখছি এল টি ইনভার্স ওয়ান। বেগ এবং দ্রুতির দুটারই মাত্রা এবং একক দুটাই সমান। তো এখান থেকে আমরা যদি সূত্রটা আরেকটু ভালো করে লিখতে চাই, আমাদের অতি পরিচিত সূত্র, তাহলে হবে এস এর সাথে এই ভি আর টি গুণ হবে, কারণ এই দুটো আমরা যদি আড়াআড়ি গুণ করি, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে যদি এস গুণ করি তাহলে এসই থাকতেছে, S is equal to V T আসতেছে। তো এটা আমাদের অতি পরিচিত একটা সূত্র, যে কোনো একটা বস্তু যদি সমবেগে চলে তখন আমাদের বেগটা হবে এরকম। সমবেগ না অসমবেগও হতে পারে, আমরা সূত্র পরবর্তী ক্লাসে ড্রাইভ করবো ইনশাল্লাহ। তো আশা করি বেগ এবং দ্রুতি অবশ্যই বুঝতে পারছো। তো এরপর আসি হলো ত্বরণ ও মন্দন। তো ত্বরণ কাকে বলে? ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। কোনো একটা বেগ যদি সুষম বেগে চলে তাহলে সেখানে ত্বরণ থাকবে না, কিন্তু যদি বেগের পরিবর্তন হয়, অর্থাৎ একবার পাঁচ মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, একবার দশ মিটার পার সেকেন্ড, এরকম ভাবে যদি পরিবর্তন হয় তাহলে তখন আমাদের ত্বরণ থাকবে। তো ত্বরণ কিভাবে বের করব? যে ত্বরণ বেগের পরিবর্তনের হার। তাহলে ত্বরণ is equal to হবে বেগের পরিবর্তন ভাগ অতিক্রান্ত সময়। তো বেগের পরিবর্তন কি? শেষ বেগ মাইনাস আদি বেগ, আর অতিক্রান্ত সময়কে আমি সময় লিখলাম জাস্ট। তো এখান থেকে আমরা একটা সূত্র নিয়ে আসতে পারি। সূত্রটা কিরকম? এই ত্বরণকে যদি আমি এ দ্বারা প্রকাশ করি, ত্বরণকে যদি এ দ্বারা প্রকাশ করি, শেষ বেগকে ভি এবং আদি বেগকে ইউ এবং সময়কে যদি টি দ্বারা প্রকাশ করি, তাহলে লিখবো ত্বরণের জায়গায় এখানে লিখলাম এ, শেষ বেগকে আমাদের ভি মাইনাস আদি বেগকে ইউ এবং সময়কে টি দ্বারা প্রকাশ করলাম। তাহলে আমাদের সূত্র পাইলাম A is equal to V minus U by T. এটা হলো আমাদের সরণের সূত্র। তো এখান থেকে আরেকটু এই সূত্রটা সহজ করার জন্য যেটা করতে পারি, এটা আর আর গুণ করবো, আর আর গুণ করবো, তাহলে এ আর টি আর আর গুণ হবে V minus U is equal to হচ্ছে আমাদের এ টি। তো এখান থেকে যদি আমি ভিটা দিকে রাখি, এই ইউটা এদিকে মাইনাস you আছে, ওদিকে গেলে পজিটিভ you হয়ে যাবে, তাহলে ভি is equal to হবে you plus এটি। তো এটা আমাদের অতি পরিচিত এবং খুবই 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 ইম্পর্টেন্ট একটা সূত্র। এই সূত্রটা আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। তো এখন আসি একক। তো এখানে দেখো বেগের পরিবর্তন ভাগ সময়। তো বেগের পরিবর্তনের একক কি? বেগের পরিবর্তনের একক আর বেগের একক একই, তাহলে মিটার পার সেকেন্ড, একটু আগে আমরা যেটা পড়লাম। তারপর হচ্ছে অতিক্রান্ত সময়, অর্থাৎ সময়ের যে একক সেটা হচ্ছে আমাদের সেকেন্ড। তাহলে এখান থেকে হবে মিটার পার সেকেন্ড ইন্টু, এটা এখানে নিচে কিছু নেই মানে কি এই এস এর পাওয়ার ওয়ান আছে, এটা নিচ থেকে যখন সেটা উপরে যাবে তখন আবার এস ইনভার্স ওয়ান হয়ে যাবে, নিচ থেকে উপরে গেলে ইনভার্স হবে, উপর থেকে নিচে আসলে ইনভার্স হবে। তো এখানে এম এর জায়গায় এমই থাকলো, এখানে এস ইনভার্স আছে, এখানে এস ইনভার্স আছে, তো এখানে আমরা এস ইনভার্স টু দিতে পারি, কারণ মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস টু হবে। তো এর জন্য আমরা ত্বরণের যে এককটা পেলাম সেটা হলো এম এস ইনভার্স টু। তো এরকম ভাবে যদি আমরা মাত্রা বের করতে যাই, ত্বরণের মাত্রা, সেটাও পাবো এরকম ভাবে তোমরা বের করবা যে ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু। তো আশা করি এই ত্বরণ এবং বেগ, সরণ এগুলো নিয়ে ভালোভাবে বুঝতে পারছো। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।